নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসতে পারে, অনেকটা সংসারের ফালতু খরচা থেকে কিছুটা হলেও টাকা পয়সা বাঁচিয়ে নিতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা মেয়েরা কিন্তু লিপস্টিক পরতে খুবই পছন্দ করি। তো এই ধরনের যে লিপস্টিকগুলো আছে, আমরা যখনই এরকম পরি না, পরার পর আমরা সবসময় একটা চাই এমন লিপস্টিক আমরা কিনবো যেটা আমরা খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, কিন্তু আমাদের ঠোঁট থেকে উঠবে না। তো সেটা তো হয় না, যেহেতু সেগুলো অনেকটা ব্র্যান্ডেড লিপস্টিক কিনলে সেই সমস্ত সুবিধা পাওয়া যায়। যেহেতু আমরা নর্মাল মানুষ, মানে মেয়েরা ব্র্যান্ডেড লিপস্টিক কিনতে পারি না, যখনই লিপস্টিক কিনি, কেনার পর এইভাবে একটু যখনই খাওয়া দাওয়া করি সেগুলো উঠতে থাকে। তো বন্ধুরা, আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে সেই ব্র্যান্ডেড লিপস্টিক না হলেও তার মতো করে নিতে পারবো, মানে ম্যাট করে নিতে পারবো। কি করতে হবে, এখানে নিয়ে নিয়েছি একটু পাউডার। এবার এই যে পাউডারের মধ্যে আমরা যদি লিপস্টিকটা এইভাবে দিয়ে দিতে পারি, এভাবে আমি পাউডারটা একটু একটু করে লাগিয়ে নিচ্ছি লিপস্টিকের উপর। এবার লাগানোর পর আমি হাতে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাতে হবে। এইভাবে পাউডারটা লাগানো থাক, তারপর যখন আমরা এইভাবে একটু ঘষবো, ঘষার পর দেখতে পাবেন খুব সহজেই কিন্তু লিপস্টিকের কালারটা আমাদের ঠোঁটে এসে যাচ্ছে। তো যেহেতু প্রথমে একটু পাউডার ছিল, এই জন্য এতটা পাউডার না রাখলেও হালকা একটু পাউডার লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে এটা পরলে আর একদমই উঠবে না। এবার আপনাদের যদি মনে হয় যে লিপস্টিকে পাউডার লাগিয়ে নিয়ে লাগানোর পরও উঠে যাচ্ছে কোনোভাবে, আমি এখানে ডলা দিয়েও দেখিয়ে দিচ্ছি, হালকা যদি একটু উঠে উঠেও যায় সেক্ষেত্রে লিপস্টিক পরে তারপর একটু পাউডার এইভাবে আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নেবেন। এভাবে পাউডার যদি একটু একবার লাগিয়ে নিতে পারেন, তারপর আমি কিন্তু এটাকে ঘষে ভীষণ জোরে জোরে হাতে ঘষেও দেখিয়ে দেবো, লিপস্টিকটা কিন্তু একদম চারিদিকে ছড়াচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি হাতটা কিন্তু অনেকটা ডলাডলি করছি লিপস্টিকের উপর। এইভাবে ডললে দেখতে পাচ্ছেন কতটা শক্তভাবে আছে। এটা কিন্তু আমরা যতই খাওয়া দাওয়া করি, ঘুরি ফিরি সারাদিন ঠোঁটে থাকলেও কিন্তু আমাদের ঠোঁট থেকে চারিদিকে ছড়িয়ে যাবে না, উঠে যাবে না, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি আরও একটা টিপস শেয়ার করছি। এই ধরনের যে ম্যাট লিপস্টিকগুলো আমরা পরছি, পরার পর ঠোঁটে তো খুব ভালোভাবে থাকছে, কিন্তু প্রবলেম কখন হয় তোলার সময়। তো আমি আঙুল দিয়ে ঘষেও দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু উঠতে যাচ্ছে না। তো যখনই দেখবেন এরকম লিপস্টিক পরছেন, খুব ভালো লিপস্টিক পরলেন, তুলতে পারছেন না, তখন একটু ভেজলিন নিয়ে নেবেন হাতে। সেই ভেজলিনটা দিয়ে সামান্য একটু ওই ম্যাট যে লিপস্টিকটা হয়ে গেছে তার উপরে ডললেই দেখবেন সেটা খুব সহজে উঠে যাচ্ছে। এর জন্য কিন্তু কোনো চিন্তা করতে হবে না, কোনো সমস্যা হবে না। আমাদের হালকা হাতে একটু ভেজলিন দিয়ে ডললেই কিন্তু সেই লিপস্টিকটা আমাদের ঠোঁটে আর থাকছে না। এবার এইভাবে একটু ভেজলিন দিয়ে ডলে একটা তুলো দিয়ে জাস্ট হালকাভাবে মুছে নিলেই দেখতে পারবেন এই জায়গায় কিন্তু কোনো কালারের আর দাগ থাকছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে কিন্তু যেটা আমি হাত দিয়ে ডললে উঠছিল না, কিন্তু একটু ভেজলিন অথবা নারকেল তেল দিয়ে ডললেই কিন্তু উঠে যাবে। তো বন্ধুরা, আপনারা যখনই দেখবেন এই ধরনের সমস্যায় পড়ছেন, মেকআপের কোনো জিনিস উঠছে না, সেক্ষেত্রে একটু নারকেল তেল ব্যবহার করবেন, তাহলে দেখবেন সেই মেকআপের যে কোনো জিনিস খুব সহজে উঠে যাচ্ছে, এমনকি চোখের কালি পর্যন্ত। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা দেখবেন যখনই পেন্সিল দিয়ে লেখালেখি করে এই ধরনের ইরেজারের ব্যবহার করতে হয়। এবার আমরা বড়রা তো সাবধানে ব্যবহার করতে পারি, কিন্তু ছোটরা না এই ইরেজারের ব্যবহারটা খুব সহজে করতে পারে না, মানে ভালোভাবে করতে পারে না। দেখবেন সেই পেন্সিলের দাগগুলো প্রচুর পরিমাণে এসে যায়, কালো কালো হয়ে যায় ইরেজারগুলো। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে এখানে। তো আমি যখনই দেখবেন আপনাদের বাচ্চাদের এরকম ইরেজারে কালো কালো হয়ে গেছে, তখন কিন্তু লেখার পর যতই মুছুক সেই জায়গা মুছলেও কিন্তু একটা কালো কালো দাগ থেকে যায়। তাই তখন কিন্তু একটু নারকেল তেলের সাহায্যে এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। তো আমি সামান্য এক ফোঁটা নারকেল তেল নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ইরেজারের মধ্যে এইভাবে আঙুলের সাহায্যে ঘষলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা একদম মানে আগুনে জল দেওয়ার মতো হচ্ছে, একেবারে সঙ্গে সঙ্গে সেই কালো দাগটা উঠে যাচ্ছে। তো কিছুই না, এইভাবে একটু নারকেল তেল দিয়ে সেই সমস্ত কালো জায়গাগুলোর মধ্যে আঙুল দিয়ে এইভাবে ঘষে নিলে দেখবেন সেই ইরেজারটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাচ্ছে। তো আমি এখানে তিনটে আমার ইরেজার আছে, এখানে তিনটে ইরেজারের মধ্যে একটু একটু করে নারকেল তেল দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে একটু ঘষে নেব। তারপর একটা শুকনো কাপড় দিয়ে, একদম ভিজে কাপড় কিন্তু দেবেন না, একটা শুকনো কাপড় দিয়েই ডললে দেখবেন খুব সহজে এটা উঠে যাচ্ছে। তো বন্ধুরা, আমি আরও একটা ইরেজারের মধ্যে তেল দিয়ে দিলাম। তো দেখছেন বন্ধুরা কতটা সহজে কিন্তু সেই কালো কালো যে পেন্সিলের দাগ, পেন্সিল বারবার মুছলে মানে লেখা জায়গা বারবার মুছলে পেন্সিল কিন্তু যেহেতু লাইট কালারের পেন্সিলগুলো হয় খুব সহজে কিন্তু সেই দাগগুলো উঠে যায়। তাই এইভাবে কাজটা করবেন, দেখবেন আপনাদেরও কাজ অনেকটাই সহজ হবে, অনেকটা সুবিধা হবে। এবার বন্ধুরা আমার কিন্তু তেল দিয়ে ডলা হয়ে গেছে, একটা কাপড় দিয়ে এভাবে জাস্ট একবার করে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরপরই প্রথম অবস্থায় ইরেজারগুলো কেমন কালো ছিল আর এখন দেখতে পাচ্ছেন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন এসে গেছে, সবথেকে প্রবলেম হয় বাইরে বেরোতে গেলে। আমরা বড়রা বেরোলে না অনেকটা সাবধানে তবুও চলাফেরা করতে পারি, কিন্তু ছোট বাচ্চারা কিন্তু একদমই সাবধানে চলাফেরা করে না। তখন ওদের এই শুর মধ্যে প্রচুর পরিমাণে কাদা জল নোংরা লেগে যায়। এবার এই জুতোর যে নিচের যে সোলটা আছে, এই সোলটা যাদের হোয়াইট কালার আছে তাদের একটু বেশি প্রবলেম হয়, কারণ হোয়াইট কালারের মধ্যে কাদা লেগে গেলে কেমন হয়, পুরো কালো কালো দেখা যায়। কোথাও হঠাৎ করে বাইরে যেতে হচ্ছে, কারো বাড়ি যেতে হচ্ছে, ঘুরতে যেতে হচ্ছে, তখন কিন্তু এখন যেহেতু বর্ষা সিজন, জুতোটাকে কিন্তু ঝটপট করে ধোয়া যায় না, ধুলেও রোদ নেই। এখন তাই আমরা কিভাবে জুতোর ওই নিচের হোয়াইট কালারের যে সোলটা পরিষ্কার করব। এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবার সেই একই পরিমাণ মতো আমি শ্যাম্পু দিয়ে দিচ্ছি। তো নর্মাল যে কোনো শ্যাম্পু আপনারা ইউজ করছেন সেই শ্যাম্পু দিলেই হবে, যেমন কোনো কিছু না, শ্যাম্পুর নাম নেই, যে কোনো শ্যাম্পু এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এইবার এটাকে কিন্তু একটু বেশ ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, একদম ক্রিমি তৈরি করে নিতে হবে। তো এই যে ক্রিমি টেক্সচারটা আমি দিয়ে নিলাম, দেওয়ার পর এই ক্রিমটাকে, মানে এই যে শ্যাম্পু আর লবণ মেশানো যে ক্রিম তৈরি হলো, এই ক্রিমটাকে আমি জুতোর যে সোলের জায়গাটা, হোয়াইট কালারের যে জায়গাটা আছে সেই জায়গাটায় আমি কিন্তু লাগিয়ে দেখিয়ে দেবো। প্রথম অবস্থায় কিন্তু অনেকটাই কালো কালো আছে। এবার এই যে কালো কালো জায়গাটা দেখবেন যখনই বর্ষার মধ্যে বাইরে যাচ্ছে, কাদা আছে, ধুলো ময়লা নোংরা হয়ে যাচ্ছে, সেই সমস্ত নোংরা জায়গাগুলো কিন্তু যেহেতু এর মধ্যে লবণ আছে, শ্যাম্পু আছে, তার জন্য খুব সহজেই কিন্তু জুতোর এই হোয়াইট কালারের যে সোলটা এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আমরা কিন্তু খুব সহজে বাইরে যে কোনো কারোর বাড়ি হোক, কোথাও ঘুরতে যাচ্ছি, সেখানে কিন্তু খুব সহজে যেতে পারছি, জুতোটাকে না ধুয়েও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এবার একটা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নিতে হবে। এভাবে মুছে আমি দুটো জুতো এক জায়গায় করে দেখিয়ে দেব। এই যে হোয়াইট কালারটা কিন্তু বেশ খানিকটা হোয়াইট হয়েছে। এবার এইভাবে মুছে নিলাম। মুছে নেওয়ার পর এই দুটো জুতোকে এক জায়গায় করে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারাও দেখবেন বড় হোক ছোট হোক, যাদেরই শুর মধ্যে এই প্রবলেমটা হচ্ছে, কাদা বর্ষা কাদার মধ্যে পড়তে পারছেন না, তারা কিন্তু এইভাবে একটু পরিষ্কার করে নেবেন, দেখবেন খুব সহজে সেটা পরে বিভিন্ন জায়গায় যেতে পারছেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার এই ভিডিও যদি খুব ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তো তাওয়াটাকে গরম করিনি, নর্মালি তাওয়াটা নিয়েছি। এইবার এই তাওয়ার উপরে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো কি কাজ করব? তাওয়াটা এই জন্য গরম করছি না, সবটা দেখলে বুঝতে পারবেন। একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এবার এই যে তেজপাতার মধ্যে আমাদের কিন্তু দিয়ে দিতে হবে 2-4টে লবঙ্গ। এবার তেজপাতা যদি আপনারা একটু বেশি দিতে পারেন সেক্ষেত্রেও খুব ভালো। আমি এখানে একটা দিয়ে আপনাকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অন্তত দুটো থেকে তিনটে তেজপাতা অবশ্যই দিতে পারেন। এবার এই যে তেজপাতা আর লবঙ্গ একসঙ্গে রেখেছি, রাখার পর এটাকে কিন্তু আগুন ধরিয়ে দেবো। এবার এই যে আগুনটা কেন ধরাচ্ছি, আগুনটা এই কারণে ধরাবো, এর মধ্যে যেহেতু লবঙ্গ আছে, লবঙ্গর যে ধোঁয়াটা বেরোবে না, সেই ধোঁয়াটাই কিন্তু আমাদের মেন কাজে লাগবে। কি কাজে লাগবে দেখবেন, বাড়িতে আমরা অনেকেই জ্যাম তৈরি করি, জেলি তৈরি করি, আচার তৈরি করি। তো যখনই এই সমস্ত আচার, জ্যাম, জেলি তৈরি করি, যে কন্টেনারের মধ্যে রাখি না কেন, সে প্লাস্টিকের কন্টেনার হোক আর কাচের কন্টেনার হোক, সেই কন্টেনারটার মধ্যে দেখবে একটা ওই জ্যাম জেলিরই না খুব বাজে একটা গন্ধ আসতে শুরু করে একদম লাস্টের দিকে। খাওয়া হয়ে গেছে, এবার আমরা ধুয়ে নিয়ে এসেছি, ধোয়ার পরও কিন্তু সেই সমস্যাটা থেকে যায়। তো আমরা এই তেজপাতাটাকে বেশ ভালো করে ধরিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে ধরিয়ে সঙ্গে সঙ্গে যখনই ধোয়া উঠবে, ধোয়ার উপর এইভাবে সেই কন্টেনারগুলোকে রেখে দেবেন। এইভাবে যদি কন্টেনারটা রেখে দিতে পারেন, এই যে তেজপাতা লবঙ্গ পোড়ার যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটাই কন্টেনারের ভেতরে যখন যাচ্ছে না, ভেতরে গিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই কন্টেনারের মধ্যে থেকে যে জীবাণুগুলো আছে, যে গন্ধ আছে, যদি কোনো ফাঙ্গাস থাকে, সমস্ত কিছুই কিন্তু একেবারে মেরে ফেলবে। মানে সমস্ত কিছু গন্ধ বাতাস দূর হয়ে যাবে। শুধু একটু ধোঁয়া উড়বে, মানে একটু ভালো করে এটাকে ধরাতে হবে। ধরানোর সঙ্গে সঙ্গে আমি এখানে দুটো কন্টেনার এর মধ্যে উবুর করে দিয়েছি। উবুর করলে এর যে ধোঁয়াটা আছে কন্টেনারের মধ্যে থেকে বাজে যে কোনো স্মেল, যে কোনো মানে গন্ধ বাতাস, এর মধ্যে সব কিছুই কিন্তু একেবারে গন্ধমুক্ত হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা, এইভাবে আপনারা যদি আপনাদের কন্টেনারগুলোকে জীবাণুমুক্ত করতে চান তাহলে করতে পারবেন। আর নেক্সট টাইমে যখনই এর মধ্যে জ্যাম জেলি আচার রাখবেন তাহলে কিন্তু খুব সহজে এটা এর মধ্যে রাখতে পারছেন। কারণ গন্ধ থাকলে তার মধ্যে কিন্তু জ্যাম জেলি আচার রাখলে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তাই আমরা চিন্তা করব সবসময় যে জীবাণুমুক্ত করে তারপরেই এর মধ্যে আমরা যে কোনো খাবার দাবার রাখবো। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে ব্রা। তো আমরা মেয়েরা যখনই ব্রা পরি, ব্রা পরতে গেলে না অনেকটা সময় দেখবেন আমাদের অনেকটা প্রবলেম হয় এই ব্রা নিয়ে। কী প্রবলেম হয় দেখবেন, নতুন অবস্থায় যখনই আমরা কিনি ব্রাটা অনেকটা টাইট ফিট থাকে, ইলাস্টিকগুলো অনেকটা টাইট থাকে। এর এই যে ঘাড়ের এখানে ইলাস্টিকটা হোক আর এই যে নিচের যে পোর্শনটা আছে, এই পোর্শনটার যে ইলাস্টিকগুলো আছে খুবই টাইট থাকে, আমাদের পরতে কিন্তু খুব সহজ হয়। বেশ কিছুদিন যখনই পরবো, পরতে পরতে এই ইলাস্টিকগুলো কিন্তু অনেকটা ঢিল হয়ে যায়। এবার এই যে ঢিলা হয়ে যাচ্ছে, ঢিলা হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু সেই ব্রাগুলোকে বাদ দেওয়ার চিন্তা করি। আমরা চিন্তা করি নতুন করে আবারও একটা ব্রা কিনে আনবো। তো এটা করলে কিন্তু অনেকটাই ফালতু টাকা পয়সা খরচা হবে, কারণ ব্রাটা ভালো আছে, শুধু ইলাস্টিকটা ঢিলা হয়ে যাওয়ার কারণে আমরা সেটাকে বাদ দিচ্ছি, তাহলে কেমন হয়? তো আমরা কি করব সবটাই দেখিয়ে দেবো, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে বন্ধুরা। তো এই যে ব্রাটা আমরা নিয়ে নিয়েছি, আর নেওয়ার পর যখন দেখবেন যে ব্রার কিছুদিন পরছেন, পরার পরই প্রবলেমটা শুরু হয়ে যাচ্ছে, তখনই একটা সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনের সাহায্যে কিন্তু এই যে আমাদের মহিলাদের যে সমস্যাটা হচ্ছে ব্রা নিয়ে, সেই সমস্যাটার মধ্যে আর পড়তে হবে না। প্রথমত দেখিয়ে দিই, ব্রার মধ্যে যে হুকগুলো আছে আর ঘাটগুলো আছে, এখানে তিনটে লাইনের ঘাট আছে। মানে যদি ঢিলা হয়ে যায় তাহলে এই ঘাটগুলোকে একটা একটা করে উপরের দিকে তুলতে হয়, মানে তাহলে একটু টাইট হবে। যখন দেখবেন বেশি ঢিলা হয়ে গেছে তখন কিন্তু এই হুকগুলো কাজ হয় না, তখন আপনারা এই ধরনের একটা বড় সেফটি পিন নিয়ে নিতে পারেন। বড় সেফটি পিন নিয়ে এই যে ঘাটগুলো আছে সেই ঘরের ঠিক একটু অংশ, মানে 2 থেকে 3 আঙ্গুল এই পাশে আপনারা এখানে ছোট ছোট এই ঘাট করে নিতে পারেন, মানে এই যে ঘর করে নিতে পারেন। ঘরটা করলে তাহলে কিন্তু খুব সহজে ব্রাটা হুক এর মধ্যে আটকে দিতে পারবে। এবার আমরা যদি এখানে সুতোর ব্যবহার করি, এখানে যদি সুতো দিয়ে ঘরটা তৈরি করি, তাহলে অনেক সময় খুলে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, মানে অনেকটা বিপদ হতে পারে খুলে গেলে। তো এরকম যদি মনে করেন সেই সমস্যার মধ্যেই পড়তে চাচ্ছেন না, তাহলে সেফটি পিনের ব্যবহার করবেন। যেহেতু এই জায়গাটা আমার অনেকটা ছোট, সেফটি পিনটা বড় হয়ে গেছে, তো আপনারা যদি মনে করেন এরকম বড় সেফটি পিনের ব্যবহার করবেন না, সেক্ষেত্রে ছোট সেফটি পিন দিয়েও আমি কাজটা করে দেখিয়ে দেবো। এবার এই যে ঘর তৈরি হয়ে গেল, ঘরের মধ্যে হুকটা যদি লাগিয়ে দিতে পারি, এটা কিন্তু খুব শক্তভাবে এই ঘরটা লেগে যাবে, এর মধ্যে হুকটা সেট হয়ে থাকবে, একেবারে খুলবে না। যতই আমরা ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করি না কেন কোনো সমস্যাই আমাদের আর হবে না। এবার আপনারা এই যে দেখতে একটু কেমন লাগছে, যেহেতু এই যে জায়গাটা অনেকটা ছোট, তার থেকে সেফটি পিনটা বড় হয়ে গেছে, তো আমি এটাকে খুলে একটা ছোট সেফটি পিন লাগিয়েও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই বড় সেফটি পিনটাকে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এই জায়গাটায় ছোট একটা সেফটি পিন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা যেহেতু ছোট, তার জন্য ছোট একটা সেফটি পিন। এইভাবে ঠিক দুটো কিন্তু ঘর করতে হবে, যেহেতু হুক এখানে দুটো আছে। তো আপনাদের অনেকের ব্রাতে দেখবেন তিনটে হুক আছে, সেক্ষেত্রে তিনটে পয়েন্ট করবেন হুকগুলোকে আটকে দেওয়ার জন্য। তো এই যে সেফটি পিনটা দেওয়ার কারণে এই যে স্টিলের যে হুক তৈরি হয়ে গেল, এটা কিন্তু অনেকটা শক্ত, অনেকটা জাবদা হয়ে গেল, এটা কিন্তু কোনোভাবেই এখান থেকে আর খুলবে না। তো বন্ধুরা, আশা করছি আপনারা যখনই এরকম সমস্যায় পড়বেন এই টিপসটা অ্যাপ্লাই করলে সেই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করব। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।